হাই গাইস, আজকে আপনাদেরকে আরেকটি ইন্টারেস্টিং কয়েন বলবো, যেটা হলো Moo Deng। অ্যাকচুয়ালি এই কয়েনটি মার্কেটের মধ্যে আসে 2024 সেপ্টেম্বরে, কিন্তু 2024 সেপ্টেম্বরে মার্কেটে আসলেও হিউজ প্রফিট দিয়ে গিয়েছে এই কয়েনটি। কীভাবে আপনারা এই কয়েনের মধ্যে পজিশন নিয়ে একটি কামাই করে নিতে পারবেন 7%, 10%, 20% পর্যন্ত, ভিডিওটাকে মন দিয়ে দেখবেন। অ্যাকচুয়ালি সেপ্টেম্বর 2024-এ এই কয়েনটি মার্কেটে আসে, এরপরে মার্কেটে প্রায় 20% গ্রাফ ব্রেকডাউন করে যায়। মার্কেটে আসার স্টার্টিংয়েই 20% ব্রেকডাউন করে। তারপরে এই কয়েনটি মার্কেটে অ্যারাউন্ড 70 থেকে 60% অ্যারাউন্ড প্রফিট দিয়ে যায়, প্রায় 70% মার্কেটে প্রফিট দেয়। এরপরে আবার 30% ব্রেকডাউন হয়, আবার 30% অলরেডি মার্কেটে প্রফিট দিয়ে যায়। কিন্তু এই 30% যে প্রফিট দিয়ে যায়, এরপরে মার্কেটে আবার ব্রেকডাউন হওয়া স্টার্ট হয়ে যায়। দেখেছেন, এখানে 30% প্রফিট দেওয়ার পরেও মার্কেট ক্রমশ 5% প্রফিট দেয়, 10% ব্রেকডাউন হয়, 5% প্রফিট দেয়, 10% ব্রেকডাউন হয়। এইভাবে প্রফিট দিতে দিতে প্রায় এখানে 80% মানে প্রায় 80% মার্কেট ব্রেকডাউন করে যায় জাস্ট 7 থেকে 8 মাসের মধ্যে। কিন্তু 2025 মে মাসে, 2025 মে মাসে সবথেকে গ্রাফ ব্রেকডাউন থাকে, যেখানে দেখতে পাচ্ছেন 2025 মে, এপ্রিল, মার্চ, এপ্রিল, এই তিনটি মাস পুরো ব্রেকডাউন থাকে। তারপরে 2025 মে মাসে অলরেডি এর গ্রাফ পাম্প হওয়া স্টার্ট করে, যেখানে অ্যারাউন্ড 30% পাম্প হয়ে যায়। জাস্ট 2 মাস হোল্ডিংয়ের পরে এই কয়েনটি পাম্প হয়ে যায় মার্কেটের মধ্যে। এইবার 30% যে মার্কেটে অলরেডি পাম্প হয়ে গিয়েছে, এরপরে 10% মার্কেট ব্রেকডাউন হয়। কিন্তু মার্কেট ব্রেকডাউন হওয়ার পরে এখানে কি আপনাদের পজিশন নেওয়াটাকে ঠিক হবে প্রফিট কামানোর জন্য? এই সময় যদি গ্রাফটাকে আপনারা দেখেন, এটা হলো জুন মাসের 1 তারিখ। জুন মাসের 1 থেকে 2 তারিখে মার্কেট 10% অলরেডি ব্রেকডাউন হয়ে গিয়েছে। এখানে মার্কেট আবার পাম্প হওয়া স্টার্ট হয়ে গিয়েছে। কিন্তু যদি আপনারা মনে করেন যে এখানে প্রফিটের পার্সেন্টেজ কীভাবে রাখবেন, এখানে প্রফিটের পার্সেন্টেজ আপনারা 10% রাখতে পারেন। 10% মানে আপনি যা ডিপোজিট করবেন, আপনি যা এর মধ্যে পজিশন নেবেন, যেই অ্যামাউন্টটা দিয়ে সেই অ্যামাউন্টের উপরে 10% করবেন, তাহলে দেখবেন আপনি এখানে হিউজ প্রফিট কামাতে পারবেন। কারণ এর গ্রাফ অলরেডি 70% প্রফিট, মানে 17% প্রফিট অলরেডি এই মুহূর্তে মার্কেটে রান করছে। এই সময় আপনারা চোখ বন্ধ করে এখানে 10% প্রফিটের মার্জিন বুক করে নিতে পারেন। যদি আপনাদের মনে হয় মানি লসের চান্স বেশি দেখছেন, তাহলে 5% প্রফিট নিয়ে বেরিয়ে যাবেন। যদি আপনি $100 ডিপোজিট করেন, ওর উপরে 5%, 7% প্রফিটের মার্জিন রাখবেন, বেরিয়ে যাবেন।
এই মুহূর্তে লং টাইমের জন্য পজিশন নয়, কারণ লং টাইমের জন্য পজিশন জুন মাসের 2 তারিখে 1 তারিখে পর্যন্ত ছিল, কিন্তু এই সময় মার্কেট অলরেডি পাম্প হয়ে গিয়েছে, থেকে অ্যারাউন্ড 70 থেকে 10% পর্যন্ত, 17% পর্যন্ত প্রফিটের মার্জিন আরামসে বুক করে নিতে পারেন। হাই গাইস, অলরেডি এর গ্রাফ পাম্প হওয়া স্টার্ট হয়ে গিয়েছে। এখান থেকে আপনারা কিন্তু প্রফিটের মার্জিন ভালো বুক করে নিতে পারেন আপনাদের ইনভেস্টেড অ্যামাউন্টের উপরে। তাই এই সময় যদি পারেন আপনারা এই কয়েনটার মধ্যে পজিশন নিয়ে প্রফিট বুক করে নিতে পারেন। হাই গাইস, আপনাদের এই আপডেটটা কেমন লাগলো লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন এবং যখনই যে কোনো কয়েনের মধ্যে ইনভেস্টমেন্ট করছেন, পজিশন নিচ্ছেন, প্রফিটের মার্জিন রেখে বেরিয়ে যাবেন। যদি আপনাদের মনে হয় আপনি যেই অ্যামাউন্টটা ডিপোজিট করেছেন সেই অ্যামাউন্ট থেকে আপনার অলরেডি হয়তো $10, $7 এইভাবে অ্যারাউন্ড কমে গিয়েছে, আপনারা কিন্তু সেল করে বেরিয়ে যান। এরপরে নতুন যে কয়েন আসছে তার মধ্যে পজিশন নেবেন, প্রফিট মার্জিন বেরিয়ে যাবে। এই সময় যদি এই কয়েনের মধ্যে পজিশন নেন, এখানে কিন্তু প্রফিটের মার্জিন আপনারা চোখ বন্ধ করে বের করতে পারবেন। এর গ্রাফ অলরেডি পাম্প হবে 30% অ্যারাউন্ড, কিন্তু আপনার 30% রাখার কোনো দরকার নেই। এখানে আপনারা 10% পর্যন্ত প্রফিট মার্জিন রাখুন, বেরিয়ে যান, এখানে হিউজ কামাই করে নিতে পারবেন। হাই গাইস, আপনাদের এই আপডেটটা কেমন লাগলো লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন।